একসময় তিনি মুখ খুললেই দলে দলের বাইরে ঝড় উঠত। নিজের দলের নেতারা থেকে বিরোধী কারো রেহাই ছিল না যার মন্তব্য থেকে। সেই dilipghosh ফের সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ ঝরিয়ে দিয়েছেন। মেদিনীপুর আসনে দু হাজার উনিশ সালে প্রায় উননব্বই হাজার ভোটে জয়ী হয়েছিলেন dilipghosh। দু হাজার চব্বিশ সালে তিনি বর্ধমান দুর্গাপুরে হারেন প্রায় এক লক্ষ সাঁইত্রিশ হাজার ভোটে। কারণ বলতে গিয়ে bjp নেতা চক্রান্ত করেছিলেন। ফের একবার মুখ খুললেন মঙ্গলবার।
আমি কোনোদিন টিকিট পাওয়ার জন্য কাউকে বলিনি, টিকিট চাইনি। পার্টি আমাকে দুবার আমার ইচ্ছায় টিকিট দিয়েছে, তৃতীয় দ্বিতীয়বার আমার ইচ্ছার বিরুদ্ধে টিকিট দিয়েছে। তো আমি সেবার লড়তেও চাইনি, কিন্তু পার্টি বলেছে লড়তে হবে, আমি লড়েছি।
বর্ধমান দুর্গাপুর আসনে দিলীপ যেমন পরাজিত হন, তার আদিগড় মেদিনীপুরে পরাজিত হন অগ্নিমিত্রা পল, যিনি suvenduadhikary র ঘনিষ্ঠ বলেই পরিচিত। নির্বাচনের ফলাফল প্রকাশ হতেই দলের বিরুদ্ধে ক্ষোভ, অভিমান প্রকাশ করেছিলেন দিলীপ। অচেনা মাঠে প্রথমবার হারের পর চক্রান্তের অভিযোগ করেছিলেন দিলীপ। সেই পরাজয়ের গ্লানি এখনও বয়ে বেড়াচ্ছেন bjp র প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ। মঙ্গলবার খড়গপুরে দলীয় কার্যালয়ে বসে তিনি বলেই দিলেন, দলের ইচ্ছায় তিনি বর্ধমান দুর্গাপুরে তৃণমূলের কীর্তি আজাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়েছিলেন, নিজে থেকে ওই কেন্দ্রে ভোটে লড়তে যাননি। পাশাপাশি দিলীপ জানান, যদি দল আবার নির্দেশ দেয় তিনি আবার ভোটে লড়বেন, আপাতত শুধু কর্মী হিসেবেই দলের কাজ করে যাবেন।
আমি কোনোদিন টিকিট পাওয়ার জন্য কাউকে বলিনি, টিকিট চাইনি। পার্টি আমাকে দুবার আমার ইচ্ছায় টিকিট দিয়েছে, তৃতীয় দ্বিতীয়বার আমার ইচ্ছার বিরুদ্ধে টিকিট দিয়েছে। তো আমি সেবার লড়তেও চাইনি, কিন্তু পার্টি বলেছে লড়তে হবে, আমি লড়েছি। তো সেই জন্য পার্টি যদি আমাকে বলে যে ইলেকশন লড়ো, তো আমি লড়বো। কারণ আমি তো প্রথম থেকে ইলেকশন করতে আসিনি, আমি সংগঠন করতে এসেছিলাম।
দিলীপ বলেছেন, রাজনীতিতে সবই সম্ভব, তবে কি কারণে হয়েছে, কে কি করেছে সবই পর্যালোচনা করে বোঝা যাবে। রাজ্য নেতৃত্ব কেন্দ্র নেতৃত্বের সঙ্গে বসে আলোচনা করবে।
ইলেকশানে কে ক্যান্ডিডেট হবে সেটা তো পার্লামেন্টারি বোর্ড ঠিক করবে। খালি খড়গপুর নয়, সারা পশ্চিমবাংলায় দুশো চুরানব্বইটা বিধানসভায় ক্যান্ডিডেট দিল্লিতে পার্লামেন্টারি বোর্ড আছে, আর এখানকার প্রেসিডেন্ট আদি যারা আছেন তারা ঠিক করবে। তো যখন নির্বাচন আসবে, নাম ঘোষণা হবে যে ক্যান্ডিডেট, তার জন্য পুরো পার্টি লড়াই করবে। আমি গতবারই বলেছিলাম আমি ইলেকশন লড়বো না, তো পার্টির ডিসিশন পার্টির কাছে। আমি একজন সাধারণ কর্মী হিসেবে পার্টিতে কাজ করছি।
এই মন্তব্যের ঠিক আগেই দিলীপ প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একটি উক্তি পোস্ট করে আদি নব্য কর্মীদের গুরুত্বের বিষয়ে ইঙ্গিত দেন। ওই পোস্টে অটল বিহারীর উক্তি হিসেবে লেখা ছিল, দলের পুরনো একজন কর্মীকেও ভাঙতে দেওয়া যাবে না, প্রয়োজনে নতুন কার্যকর্তাদের দশজন আলাদা হয়ে যাক, কারণ পুরনো জয়ের গ্যারেন্টি। খুব দ্রুত নতুন কার্যকর্তাদের ওপর ভরসা করা উচিত নয়। অটলের এই উক্তিকে সময়োপযোগী বলেও দাবি করেন দিলীপ। তবে শুধু পোস্টেই নিজের বক্তব্য সীমাবদ্ধ রাখেননি। মঙ্গলবার খড়গপুরের দলীয় অনুষ্ঠানে গিয়েও দলের পুরনো হেঁটেছেন dilipghosh। অটলকে টেনে দিলীপ যে বার্তা দিলেন তা সরাসরি দলের নেতৃত্বকেই উদ্দেশ্য করে। লোকসভা ভোটে হারের পর ধীরে ধীরে bjp তে প্রায় একঘরে হয়ে গিয়েছেন dilipghosh। তবে রাজ্য bjp র সভাপতি হওয়ার পরেই শমীক ভট্টাচার্য উদ্যোগ নেন দিলীপের সঙ্গে সম্পর্ক মসৃণ করার। তবে ধীরে ধীরে ফের সেই উদ্যোগও মলিন হয়ে যায়। সামনেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগে ফের ঠোঁট কাটা dilipghosh। রাজ্য ভোটের আগে bjp র অন্দরের ক্ষোভ আরও বাড়বে কিনা এখন সেদিকেই নজর সকলের। দেবপ্রসাদ মণ্ডলের রিপোর্ট, samaykolkata।